নমস্কার বন্ধুরা, Archanar kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো কুমড়োর ছক্কা। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি উনানে, আর দিয়ে দিচ্ছি তিন চামচের মতো সর্ষের তেল। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। তেলে আমি আলুগুলো ভেজে নেব। ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম চৌকো চৌকো করে, ওগুলো ভেজে নেব। আলুগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা থেঁতো করা, আর দিয়ে দেবো হাফ চামচের মতো হিং, আর দিয়ে দেবো একটা তেজপাতা। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো কিছু ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলো দিয়ে ভালো করে তেলের সঙ্গে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো হাফ চামচেরও কম ধনে গুঁড়ো, আর তার থেকেও একটু কম জিরে গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলার সঙ্গে কুমড়োটা।
এবার আমার দু মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। দু মিনিট পর ফিরে এলাম, ভালো করে নেড়ে চেড়ে নেব। কুমড়োগুলো আমার অনেক শক্ত আছে, তাই আবার ঢাকনা দিয়ে রেখে দেবো। আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আবার দু মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে দেবো বাতাসা তিনটে, গুড়ের বাতাসা। আপনারা চাইলে চিনি দিতে পারেন। আবার দু মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। দু মিনিট পর ফিরে এলাম। কুমড়োগুলো আবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। কুমড়োগুলো একটুখানি সেদ্ধ হতে বাকি আছে, একটুখানি জল দিয়ে দিলাম হাফ কাপের মতো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এক মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এক মিনিট পর আমি ঢাকনা চাপা খুলে দেখছি ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো আলু সব ভালো সেদ্ধ হয়ে গেছে। আমার কুমড়োর তরকারি রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে সার্ভ করে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।